আপনাদের গত শুক্রবার একটি সংবাদ জানিয়েছিলাম যে লা গ্রান্ড কম্বের গার্ড মসজিদে একজন নামাজ পড়তে গিয়ে খুন হয়েছিলেন। তাকে যে হত্যা করেছে তিনি একজন ফরাসি। তিনি আড়াই দিন পলাতক থাকার পর ইতালির পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন এবং তিনি সেখানে আসলে পুলিশের কাছে ইসলামের প্রতি ঘৃণা থেকে এই কাজ করেছেন সেটা অস্বীকার করেছেন। তবে তিনি হত্যা করার পর একটি ভিডিও ধারণ করেছিলেন, যেই ভিডিওতে তিনি আসলে স্বীকার করেছেন যে তিনি ইসলামের প্রতি তার যে ঘৃণা এবং আল্লাহকে নানা ধরনের কুরুচিপূর্ণ বা অশ্লীল কথা বলেছেন, সেই ভিডিওতে তিনি সেগুলো বলছিলেন। যদিও তিনি ইতালি পুলিশের কাছে এটি অস্বীকার করেছেন। আজকে মঙ্গলবার ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলিতে এক মিনিটের নীরবতা পালন করা হয়েছে। মালির নাগরিক যিনি হত্যা হয়েছেন আবু বকর সিসির প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় পরিষদে ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলিতে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং অ্যাসেম্বলি ন্যাশনালের যিনি সভাপতি ইয়েল ব্রাউন প্রিবেটসুর, তিনি কিন্তু একটি এক্সে বার্তা দিয়েছেন যে ফ্রান্স কোনো ধরনের সন্ত্রাসবাদকে সমর্থন করে না, বিশেষ করে ধর্ম বা জাতির উপর কোনো ধরনের আঘাত ফ্রান্স সমর্থন করে না। তাছাড়া ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনিও কিন্তু এক্সে একটি বার্তা দিয়েছেন যে তারা আসলে কোনো ধরনের জাতি বা ধর্মগত সন্ত্রাসবাদ, কোনো ধরনের সন্ত্রাসবাদ ফ্রান্স সমর্থন করে না। ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রুতাইও তিনি আসলে ঘটনাস্থলে গিয়েছেন এবং সেখানে প্রায় দুই হাজার মানুষের যে সমাবেশ হয়েছে সেই সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং সিসির প্রতি, আবু বকর সিসির প্রতি সমর্থন বা শ্রদ্ধা জানাতে সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও প্যারিসের রিপাবলিক চত্বরে একটি সমাবেশ হয়েছে যেখানে মেলনশো সেখানে উপস্থিত হয়েছেন। ফ্রান্সের সব ধরনের নেতারা আসলে এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং ফ্রান্স যে সন্ত্রাসবাদ বা যে কোনো ধরনের হত্যাকাণ্ড সমর্থন করে না তার বিষয়ে আসলে কথা হচ্ছে। ফ্রান্সের সবগুলো গণমাধ্যমে বিভিন্ন ধরনের ডিবেট হচ্ছে, এই ধরনের সন্ত্রাসবাদ ফ্রান্সে বাড়ছে এবং বিভিন্ন ধর্মের প্রতি যে ঘৃণা প্রদর্শন করা হচ্ছে সেগুলোকে আসলে মোকাবেলা করাটা এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ফ্রান্স প্রশাসনের সামনে। আমি কয়েকটি গণমাধ্যমের খবর দেখছিলাম যে খবরগুলোতে আসলে কিভাবে একজন মানুষ একটা ধর্মের প্রতি তার যে ঘৃণা, সেই ঘৃণা থেকে একটা মানুষকে হত্যা করতে পারে। আবু বকর সিসি একজন মালির নাগরিক ছিলেন, তিনি বয়স কম, তিরিশ বছর বয়স, এবং যাকে হত্যা করেছে তিনিও কিন্তু বয়স কম, একুশ বছর বয়স, এবং তার নাম হচ্ছে অলিভিয়ার হ্যাটজোবিক। তিনি মূলত এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছেন এবং বলা হচ্ছে প্রায় ডজন খানেকের মতো ছুরিকাঘাত করা হয়েছে আবু বকর সিসিকে। তিনি ওখানে তাকে মৃত্যু নিশ্চিত করে সেখানে দাঁড়িয়ে একটি ভিডিও বানান এবং সেই ভিডিওতে কিভাবে ইসলামের প্রতি ঘৃণা তিনি প্রদর্শন করেছেন সেই ভিডিওতে স্পষ্ট দেখা গিয়েছে। তাছাড়া তিনি পরবর্তীতে যখন দেখছেন যে তার আসলে রক্ষা নাই, তখন তিনি ইতালির পুলিশের কাছে প্রায় আড়াই দিন পলাতক থাকার পর ইতালির পুলিশের কাছে তিনি আত্মসমর্পণ করেছেন এবং তিনি নিজেকে আবু বকর সিসির হত্যাকারী হিসেবে তিনি বলছেন এবং ইতালির পুলিশ তাকে আসলে গ্রেপ্তার করেছে। এখানে আরেকটি বিষয় বলা রাখা ভালো যে ফ্রান্সের নিমসে ফৌজদারি বিভাগের একজন তদন্তকারী বিচারককে অবহিত করা হয়েছে এই বিষয়টি এবং জাতি বা ধর্মভিত্তিতে পূর্ব পরিকল্পিত হত্যার জন্য একটি বিচারিক তদন্ত শুরু হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন নিমসের পাবলিক প্রসিকিউটর সেসিল জেনসেক এবং তিনি জানিয়েছেন যে এই বিষয়ে একটি তদন্ত শুরু হয়েছে, জাতি বা ধর্মের ভিত্তিতে পূর্ব পরিকল্পিত হত্যার জন্য এই বিচারিক তদন্ত। সুতরাং এখানে ফ্রান্সের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দরা এই হত্যাকাণ্ডের এগেনিস্টে তারা আসলে রুখে দাঁড়িয়েছে এবং এটি যে ফ্রান্সে দিন দিন বাড়ছে, যে জাতি বা ধর্মের ভিত্তিতে যে ঘৃণা প্রদর্শন শুরু হয়েছে, সেটাকে মোকাবেলা করার জন্য তারা একটি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছে এবং সবাই সবার অবস্থান থেকে সন্ত্রাসবাদ বা যে কোনো ধরনের হত্যাকাণ্ড, জাতি বা ধর্মের ভিত্তিতে যে ধরনের ঘৃণা প্রদর্শন হচ্ছে সেগুলোর বিরুদ্ধে আসলে তারা বক্তব্য রাখছে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।